পাঁচমিশালি সবজি। আজকে তোমাদের দেখাবো পাঁচমিশালি সবজি রান্না করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my another video. আজকে আমি তোমাদের দেখাবো বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিভাবে আমি এই সবজিটা রান্না করছি। তাহলে চলো আর দেরি কেন, এখনই শুরু করা যাক। প্রথমে দেখতে পেয়েছো একটা তেজপাতা আর দুটো শুকনো মরিচ আমি ফোড়ন দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে, মানে সবগুলো একটু কালচে হয়ে যাবে, তখন বিভিন্ন ধরনের সবজিগুলো দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে কি ভুলটা করেছি, আমি ক্যামেরায় সবজিগুলো দেখাতে গিয়ে জল তেলে পড়ে গিয়েছিল, যার কারণে অনেক বড় একটা দুর্ঘটনা থেকে আমি বেঁচে গেছি। তোমরা আবার এই ভুলটা করো না যেন। সবগুলো সবজি আমি দিয়ে দিচ্ছি। এখানে পাঁচমিশালি সবজি বললেও পাঁচের অধিক সবজি কিন্তু এখানে আছে। সাথে কয়েকটা কাঁচা লঙ্কা ফালিও দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবজি খেতে আমার একদমই ভালো লাগতো না, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। যেসব সবজি খেতে ভালো লাগে না, সেসব সবজি দিয়ে যদি এই বিভিন্ন ধরনের সবজির তরকারিটা তৈরি করতে পারো, তাহলে দেখবে তোমাদের আর খারাপ লাগবে না। একটা সবজি একা খেতে যতটা খারাপ লাগে, সব সবজির সাথে মিশিয়ে খেতে কিন্তু ততটা খারাপ লাগে না। সবজিগুলোর সাথে তেল মশলা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এরপর এগুলো আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ করার জন্য। কি কি সবজি দিয়ে আমি সবজিটা রান্না করছি সেটা এবার বলছি তাহলে। এখানে আছে মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, চিচিঙ্গা, ঢ্যাঁড়স, গাজর, কাঁকরোল, বেগুন, আলু। এখানে আমি প্রায় অনেকগুলো সবজি দিয়ে এই সবজিটা রান্না করছি, আর সাথে তো কাঁচামরিচ আছেই। অনেকে কিন্তু এই সবজিটা একদম বেশি করে সিদ্ধ করে ভাজা ভাজা করে খায়, আবার অনেকে অল্প পরিমাণ সিদ্ধ করে বেশি ভাজা ভাজা না করে খায়। তুমি কোনটা পছন্দ করো বলো তো? আসলে সবজি কিন্তু বেশি ভাজলে পরে সবজির গুণাগুণ নষ্ট হয়ে যায়। সবজি হালকা সিদ্ধ করে কিংবা সিদ্ধ করে খাওয়াটা কিন্তু বেশি উপকারী। বেশি তেল দিয়ে ভাজা ভাজা করলে পরে সবজির গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। আর যদি তুমি সেদ্ধ করে শুধু খেতে পারো তাহলে তো কথাই নেই। এই সবজিতে হালকা কিন্তু চিনি অবশ্যই দিতে হবে, চিনি না দিলে কিন্তু খাবারের টেস্টটা ঠিক আসবে না। তাই রান্নার শেষে কিংবা নামানোর আগে যদি সামান্য পরিমাণ চিনি দাও তাহলে কিন্তু এই রান্নাটা আরও বেশি স্বাদ হবে। অবশ্য যারা বেশি মিষ্টি পছন্দ করে তারা বেশি মিষ্টি দেবে, আর যারা কম মিষ্টি পছন্দ করে তারা কম মিষ্টি দেবে। সবাই তো একরকম খায় না, কেউ বেশি মিষ্টি খায় আবার কেউ কম মিষ্টি খায়। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, এই যে এখন দিয়ে দিচ্ছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও।
তারপরে সবগুলো আবার নাড়াচাড়া করে নেব। এই দেখতেই পাচ্ছ আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে আছে। আমি যেহেতু মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো দিয়েছি, যার কারণে আমার সবজিটা একদম মাখা মাখা হয়ে গেছে। বাকি সবজিগুলো যেমন ঢ্যাঁড়স, গাজর কিংবা অন্য কোনো সবজি একটু আস্ত থাকলেও আমার মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো একদম সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু শেষ। গরম গরম ভাত, রুটি কিংবা পরোটা যাই বলো না কেন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।